Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে প্রায় 8:30। বাবু এখনও ঘুম থেকে ওঠেনি। আসলে শীত যত বাড়ছে তত কিন্তু বাবু একটু ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে ঠিক বলা চলে না, কারণ ও ভোরবেলা চারবার পাঁচবার অলরেডি উঠে পড়েছে, যার জন্য ও এখন একটু ঘুমাচ্ছে। ওকে ওই জন্য সকালে আর ছাতু টাতু খাওয়াই না, একেবারে টিফিন খাইয়ে দিই, কারণ ওর উঠে ফ্রেশ হতে হতেই তোমার বেজে যায় 8:45, 9টা। তাই ওর জন্য একেবারে কর্নফ্লেক্সটা রেডি করে নিচ্ছি। এই যে বসিয়ে দিয়েছি, তো কর্নফ্লেক্সটা রেডি করে রাখি, ও উঠলে ফ্রেশ হয়ে তারপরে ও খেয়ে নেবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে। এদিকে আমার বাবু ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং মাম্মা, মাম্মা গুড মর্নিং। মাম্মা ঘুম ভালো হয়েছে? বসো। ঘুমটা কি তোমার সুন্দর হয়েছে? ও মাম্মা, ভোবো কোথায়? কি মা, ভোবো দেবো তোমাকে? কি করবে? ঘুম থেকে উঠে ভোবো কথা মনে পড়েছে? এই নাও ভৌ ভৌ, এই না, হামি দিয়ে দাও ভৌ ভৌকে, হামি দিয়ে দাও। বাবা, ভৌ ভৌয়ের কি ভাগ্য, ঘুম থেকে উঠে আমার সোনা ভৌ ভৌকে হামি দিচ্ছে। আর একটা দিয়ে দাও। আর আমাকে দেবে না হামি? আর একটা হামি দাও, আমি দিই। তো বাবুকে তুলে ফ্রেশ করে দিয়ে এখন কিন্তু ওকে খাওয়াতে বসে গেছি। তো ওর উঠলে ওর পিছনে অনেকটাই টাইম লাগে, প্রায় 1 ঘন্টার মতো টাইম লাগে। আর ও না মোটে খেতে চাইছে না, আর ওকে এটা ওটার ভয় দেখিয়ে তারপর খাওয়াতে হয়। দেখছো তাও কেমন ফেলে দিচ্ছে, এত বদমাইশি করছে। মানে কোন সময় ভালো হয়ে খেয়ে নেয়, আবার কোন সময় বদমাইশি করে, ওর মুডের ওপর ডিপেন্ড করে। মানে ও এতটাই বদমাইশি করে মাঝে মাঝে। তো যাই হোক, একটা খেলনা ঠেলনা নিয়ে যাই হোক ওকে হাতে দিয়ে তাই ও একটু খাচ্ছে জোর জবরদস্তি, নাহলে কিন্তু খেতেই চায় না। তো জোর করেই খাওয়ানো, সেই আরশিগঞ্জের ঠাম্মির ভয় দেখিয়ে দেখিয়ে, মানে আরশিগঞ্জের ঠাম্মি বলতে আমার ভাগ্নির একটা ঠাম্মি আছে, সেই ঠাম্মিটার ভয় দেখিয়ে দেখিয়ে। তো যাই হোক, ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি। এদিকে মাও জল গরম বসিয়ে দিয়েছে, স্নান করতে হবে, তাই তাড়াতাড়ি চুলটাকে আঁচড়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি এবারে এখন স্নান করতে যাব। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই পুজো করে দুধটা এনেছে, তো দুধটা জাল দিয়ে নিচ্ছি। এই যে দুধটা জাল দিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেলে বাবুকে একটু লেবুর রস করে দেবো, দিলে ও কিন্তু খেয়ে নেবে লেবুটা। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। সেই স্নান করতে যাওয়ার আগে তোমার সাথে ভিডিও করছি, তারপরে আর ভিডিও করাই হয়নি। তো রান্না কমপ্লিট করে বাবু যেহেতু সেই 9টাতে খেয়েছে, কারণ ওকে তো আর টিফিন করায়নি, তাই এই ফলটা আমি সবসময় ওকে দুপুরবেলা ভাত খাওয়ানোর আধ ঘন্টা পরে দিই, কিন্তু যেহেতু টিফিন খায়নি, খিদে পেয়ে যাবে, তাই ভাবলাম লেবুগুলো আছে দুটো রস করে দিলে খেলে ফল তো অনেকটাই পেটটা ভার থাকবে। তারপরে 1 ঘন্টা পরে ওকে দুপুরের খাবারটা খাইয়ে দেবো।
তো সেই কারণেই। আর ফল বেশি আমাদের ধরো পুজো করেই পায়, আমাদের যেহেতু পুজো করতে যাই তো পুজো করেই পাই। আর ও না অন্য কোনো ফল খেতে চায় না, এমনকি লেবুটাও খেতে চায় না, কিন্তু এই যে ঝিনুক, এই ঝিনুকে করে খাইয়ে দিলে ও খেয়ে নেয়। তখন তো আর মানে জোর করে খাইয়ে দিই। আর অন্য ফলও কামড়ে খেতে হবে, খেতে চায় না, একদম খেতে চায় না ফল। মানে আমারই মতো হয়েছে, আমি একদম ফল খাই না। মানে বাবু যখন পেটে ছিল সবাই মানে ফল খাওয়ার জন্য তন্ময়ের সাথে মায়ের সাথে রোজের ঝামেলা হতো, রোজের ঝামেলা হতো, কিন্তু আমি খেতেই চাইতাম না। এমনকি মা ফল কেটে মুখের সামনে ধরে দিলেও আমি খেতে চাইতাম না। আমি ফল খেতে একদম ভালোবাসি না। হ্যাঁ, পেয়ারাটা খাই, ওটা তবু ভালো লাগে, কিন্তু তো তা যদি কেউ কেটে দেয় তাই, নাহলে খাওয়াই হয় না, পড়ে পড়ে পেকেই যায়। তা তাই ভাবতাম যে বাবুর কবে 6 মাস বয়স হবে, কবে ওই ফল খেতে শিখবে, তাহলে আমাকে আর কেউ খাওয়ার জন্য মানে জোর করবে না। 6 মাস পর্যন্ত ধরো ব্রেস্ট মিল্ক খেয়েছে, তো তখন তো আমাকেই ফলটা খেতে হতো, তবু আমার মাধ্যমেই ওর কাছে যাবে ও, যার জন্য আমি কিন্তু ফল খেতাম জোর জবরদস্তি, না খেলে কিছু না। তাই ভাবলাম 6 মাসটা গেলে বেঁচে যায়, ছেলেটাকে খাবো। কিন্তু সেই ছেলেও কিনা আমার মতোই হয়েছে, ফল খেতে চায় না। যার জন্য আমি লেবুটা জোর জবরদস্তি রস করে ওকে খাওয়াই, নিজে না খাই, ছেলে মেয়েদেরকে তো মনে হয় খাওয়াই। তো যাই হোক, এই লেবুটা রস করে নিই, নিয়ে এখন অনেক কাজ আছে, কাজ বাকি আছে। শীতকালের বেলা ঘুম থেকে উঠতেই অনেক দেরি হয়ে যায়, আর তার জন্য কাজও এদিকে বেলা হয়ে যায়। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো। তো সব কাজ কমপ্লিট করে নিয়ে আমি চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় তুলতে। আর এখন সময়ের অভাবে আর দু তিনবার ছাদে যাওয়া হয় না, জামা কাপড় তুলতে একবারই যাওয়া হয়। আসলে এতটাই কাজের প্রেশার থাকে যে গিয়ে যে তুলে আনবো জামা কাপড় সেই সময়টুকু পাই না। তাই সব কাজ কমপ্লিট করে নিয়ে একেবারে ছাদে চলে যাই। তো ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলেও এসেছি, আর কিছু আছে থাক। তো এখন বাজে প্রায় 1:30, আর এই 1:30টার সময় কিন্তু আমি এখন বেসিন পরিষ্কার করতে লেগেছি। আর কদিন ভর বেসিনটা পরিষ্কার করব করব করে শীতের মানে বেলা কেটে যাওয়ায় তাড়াহুড়ো করে আর করাই হয় না, তাই আজকে এই দুপুরবেলায় করতে বসে গেলাম। তো যাই হোক, সব কাজ মিটিয়ে এখন রোদে বসেছি। আর এই দেখো আমাদের এই ছোট্ট পুচকিটা কিন্তু কিছুতেই জল খেতে চাইছে না, খাবারও খেতে চায় না কিছুতে, জোর জবরদস্তি জল খাচ্ছে। এই বাবু দেখছে ওর বনিকে জল খাওয়ানো হচ্ছে। তো এখন সবাই মিলে আমরা রোদে বসে আছি। এই টাইমটা সবাই মিলে বেশ রোদে বসে থাকি, গল্প করি, বেশ ভালোই লাগে। তো তারপরে ওর বর জেঠু মানে আমার বড় ভাসুর চিপস নিয়ে এসেছিলো, দুটো লেস এনেছিল, বাবুর একটা, বাবুরই দুটো এনেছিল, কিন্তু ওই পুচকিটা যে খেতে পারে সেটা বড়দাদা জানতো না। তাই যাই হোক দু প্যাকেট আনাই, একটা বাবু আর একটা বাবুর বোন, দুজন মিলে খাচ্ছে। এই যে বড়দাদা, তো এটা আমার বড় ভাসুর। তো বড়দাদা বলছে ভাগ্যিস দু প্যাকেট আনলাম, নাহলে তো কাড়াকাড়ি পড়ে যেত। তো দুজনে মিলে খাচ্ছিলো, আর আমার শাশুড়িও তার সাথে বসে পড়েছিল খেতে, সবাই খাচ্ছিলাম। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ছাদে আরও অনেক জামা কাপড় ছিল যেগুলো সারাদিনে কাচা হয়েছিল, তো সেগুলো তুলে এনে কিন্তু ভাঁজ করতে বসে পড়েছি। তো তারপরে যে ঘরদোরগুলো সব একে একে ঝাড় দিয়ে দিলাম, রোজই দিয়ে দিই। তো ছাদ থেকে জামা কাপড় পেরিয়ে এনে একে একে সব ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। বাবু কিন্তু এখন ঘুমাচ্ছে, তাই ও যত তাড়াতাড়ি ঘুমাচ্ছে তত তাড়াতাড়ি আমি কাজগুলো করে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু আমি আটাও মেখে নিয়েছি রুটি করব বলে। তো আটা মেখে নিয়েছি, আর মা কিন্তু ওদিকে বসে রুটি বেলতে শুরুই করে দিয়েছে। তো মা রুটি বেলতে শুরু করে দিয়েছে, আর আমি একে একে কিন্তু রুটিগুলো করে নিচ্ছি। তবে এই রুটিগুলো করার সময় মনে একটা ভয় লাগে কি বাবু যদি উঠে পড়ে, আসলে ও উঠেই না খুব কান্নাকাটি করে, যার জন্য কিন্তু আমার মনে প্রচুর ভয় লাগে যে উঠে পড়লেই আমাকে এবার রুটিগুলো কেমন হয়ে যাবে না, যদি চাটুতে রেখে চলে যেতে হয়। তো সেই কারণে একটা ভয় কাজ করে। তো যাই হোক, ভাগ্যবশত ওঠেনি। আমি যখনই রুটি করতে আসি এভাবে আমি ঠাকুরকে বলে আসি, ঠাকুর দেখো যেন না ওঠে রুটিটা করে তারপরেই যেন ওঠে। তো যাই হোক, রুটি করে এবার একটুখানি নিজের চুলটা আঁচড়ে চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। চুলটা না বেঁধে ঘুমাতে কিন্তু খুবই অস্বস্তি হয়। তো যাই হোক, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিছুতেই সর্দি ভালো হচ্ছে না। আমার তো লেগেইছে, আর আমার ছেলেরও সেই কবে থেকে দুর্গা পুজো থেকে ওষুধ খাচ্ছে, এখনও কিন্তু সেই ও মানে ওষুধ চলছে, এখনও ভালো হচ্ছে না। তো যাই হোক, ওকে এবার পড়াতে বসবো একটু।
অয় অজগর আসছে তেরে, আয়ে আয় কি আমটি কেমন করে পেরে খাবো, আয়ে আমটি আমি খাবো পেরে। বলো অ আ হস্যই, হস্যই ইঁদুর ছানা কেমন করে ভয় মরে, আর দীর্ঘই ঈগল পাখি কেমন করে পাছে ধরে, আর হস্যই কি কেমন করে মুখ তুলে চলে, মুখ কেমন করে তুলে চলে, এরকম করে কেমন করে চলে উঠ।
মামা।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠ তো। আচ্ছা, কেমন করে চলে উঠ, এরকম করে।
এই এখন কিন্তু এবার বাবু সারাদিন পর ওর মাম্মার আদর খেতে ইচ্ছা করেছে, আর মনে পড়েছে ওর মাম্মাকেও আদর করতে হবে। তো রোজ সন্ধেবেলা ও এটাই করে, বসে বসে আমাকে আদর করে। ও খুব দুষ্টু। আর আমরা সবাই মিলেই সন্ধেবেলাটা, সবাই বলতে আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, তিনজনে মিলে বসে বসে টিভি দেখি। ছেলে যদিও বা দেখে না, বসেই থাকে পাশে। তো রুটি হয়েই গেছিলো, রাত্রিবেলায় পেঁয়াজ কলি আলুটা একটু ভেজে নেব। তো পেঁয়াজ কলিটা ভাজা বসিয়েই দিয়েছি, আর আলুটাও কাটা আছে। তো পেঁয়াজ কলি আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে এই পেঁয়াজ কলি আলু ভাজা খেতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে আর ভিডিওটা এন্ডিং করা হয়নি, ভুলে গিয়েছিলাম। ভিডিও যে করছি সেটা আর খেয়াল ছিল না। চোখটা দেখতেই পাচ্ছ, কদিন চশমা পরা হয়নি, যার কারণে চোখটার অবস্থা আবার খারাপ হয়ে গেছে। তো ওটা আমার সঙ্গী হয়ে গেছে, আমাকে পড়তেই হবে, ভালো না লাগলেও আমাকে পড়তে হবে, কারণ চোখটার অবস্থা না চশমা পরলেই দেখছি চোখটায় প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এন্ডিংটা দেওয়া হয়নি বলে আমি ভিডিওটা আবার অন করলাম। তো যাই হোক, তোমরা সকলে অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। চলো, টাটা।